Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখে বুঝে গেছো আমি আজকে কি নিয়ে এসেছি আর কি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সকলেই জেনে গেছো দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়ে গেছে। তো আমরা আগের দিনই চলে এসেছিলাম। উদ্বোধনের দিন ভেতরে প্রবেশ করতে পারিনি, ভীষণ ভিড় ছিল। তো আজকে আমি একদম ফার্স্ট টু লাস্ট তোমাদের সাথে শেয়ার করব। মন্দিরের বাইরে, ভেতরে, মন্দিরের ভেতরটা চারদিকে ঘুরিয়ে দেখাবো। তাছাড়া জগন্নাথ দেবও দর্শন করতে পারবে সবাই। জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে কিন্তু আমি তুলে ধরবো এই ভিডিওতে। তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। এই দেখো বাইরে কিন্তু খুব বড় করে লেখা জগন্নাথ ধাম, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর চারদিকটাও কিন্তু খুবই সুন্দর করে সাজিয়েছে। যেহেতু দিনের বেলায় লাইটিংটা দেখা যাচ্ছে না, এবার কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব যাচ্ছি। বাইরে থেকে তুলেছি এই ভিডিওটা। এখনো দোকানপাট সবকিছু শুরু হয়েছে, চালু হয়নি। জুতো নিয়ে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। এই দেখো একদম কাছাকাছি চলে এসেছি। এবার কিন্তু ভেতরে প্রবেশ করছি। দূর থেকে এত অপূর্ব লাগছে মন্দির প্লাস জায়গাটা, অনেকটা স্পেস নিয়ে কিন্তু মন্দিরটা তৈরি হয়েছে। তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না এতটা ভালো হয়েছে আর এত সুন্দর লাগছিল চারদিকটা। তো যখন আরো চারদিকে সেজে উঠবে তখন কিন্তু আরো ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, এই ভিডিওতে কিন্তু একদম A to Z সব কিছু দেখতে পাবে। তোমরা কিন্তু কেউ মিস করো না এই ভিডিওটা দেখতে।
একদম কিন্তু সামনে চলে এসেছি। এই যে ওনাকে দেখতে পাচ্ছ, উনি প্রতিটা ভিডিওতে থাকবেই। ঘুরে ঘুরে যেতে হয়েছে ভেতরে। দেখতেই পাচ্ছ আকাশটাও কত ভালো লাগছে। প্রথম যে মন্দিরের ফটকটা সেখানে কিন্তু ভিডিও করতে দেয়নি, ওখানে ভিডিও করা ফটো তোলা মানা আছে। তো এটা কিন্তু আমরা দ্বিতীয় ফটকে চলে এসেছি। এই দেখো, এটা কিন্তু উপরে চারদিকটা আমি দেখাচ্ছি। ওয়াও, এবার মূল ফটকে চলে যাব। এই দেখো, মানে কি বলবো, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। অনেকে এই মন্দির নিয়ে রাজনীতি করছে, আমি রাজনীতির মধ্যে যাচ্ছি না, আমার ভালো লেগেছে তাই আমি দীঘায় চলে এসেছি। ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ। দেখতেই পাচ্ছ। আর এত রৌদ্র, আমরা সকাল 9টার দিকে এসেছি, ভীষণ রৌদ্র বলে একটু সাদা সাদা হয়েছে ভিডিওটা, কিন্তু ভালো লাগছে। যে যে এখনো দেখোনি তারা কিন্তু চলে আসবে। যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি যাচ্ছি। এই দেখো, এবার কিন্তু একদম যেখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম আছেন সেই মন্দিরে কিন্তু আমরা চলে এসেছি। ভেতরটা দেখো কতটা সুন্দর।
ওয়াও, দুর্দান্ত লাগছে কিন্তু। তোমরা কিন্তু কেউ মিস করো না এই ভিডিওটা দেখতে, ভীষণ ভালো লাগবে। ওয়াও, আর যেদিন উদ্বোধন হলো প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক হয়েছিল। তো আমিও গেছিলাম, আমরাও গেছিলাম ওখানে, কিন্তু যাইনি, এত ভিড়, ঢুকবো কি করে, লাইনের পর লাইন। দুর্গাপূজার সময় যে শ্রীভূমিতে যেমন ভিড় হয় ঠিক সেরকম ভিড়। আর আমার মানি ব্যাগটাও কিন্তু আমি হারিয়ে ফেলেছি, ওই চোরে নিয়ে নিয়েছে কখন। ওয়াও, দেখো মন্দিরের ভেতরের চারদিকটা দেখো, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। Wow wow, just wow. ওনাকে দেখো বারবার ভিডিও করছে আর উনি সামনে চলে আসছে বারবার, বলে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, আমাকে তোলো। এই তো দেখো একদম মেন জায়গাতে চলে এসেছি। এবার তোমাদের ঠাকুর দর্শন করাবো, তোমরা কিন্তু দেখো, ভালো লাগবে। ঘরে বসে ঠাকুর দর্শন করতে পারবে। আমরা কিন্তু মানে উদ্বোধনের পরের দিন সকালবেলা 9টার দিকে এসেছিলাম। প্রচুর লোক, কিন্তু ভেতরে এত স্পেস। এই দেখো, জয় জগন্নাথ, সবাই বলো একসাথে জয় জগন্নাথ। এই দেখো এখনো ওই যে সবাই পুজোর ডালা নিয়ে ভেতরে গিয়ে পুজো দিচ্ছে, সেরকম চালু হয়নি। তো আশেপাশেও কোনো মিষ্টির দোকান এখনো বসেনি, সব রেডি হচ্ছে। আর যারা আগে থেকে জানতো যে এখানে পাওয়া যাবে না, তারা আগে থেকেই যাদের কাছে বাড়ি তারা মিষ্টি নিয়ে এসে পুজো দিয়েছে। ব্রাহ্মণকে দিলেই পুজো দিয়ে দিচ্ছেন। এবার কিন্তু আমি বাইরেটা শেয়ার করছি। প্রচুর বড়, খুব সুন্দর, দেখো কতটা, আর কি ভালো লাগছে। তোমরা দেখেই বুঝে গেছো, আমি আর কি বোঝাবো তোমাদের। তোমরা কিন্তু কেউ মিস করো না, এই ভিডিওটা না দেখলে কিন্তু খুব বড় মিস করবে। এবার কিন্তু বাইরে চলে এসেছি। বেরিয়ে গেছি আমরা। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, ঠাকুরও দর্শন করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই রাখবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর হ্যাঁ, বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে টাটা, বাবাই।